এক, একটি আম। দুই, এক, দুই, দুইটি কলা। তিন, এক, দুই, তিন, তিনটি ইঁদুর। চার, এক, দুই, তিন, চার, চারটি জবা। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি মোরগ। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি টিয়া। সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি আপেল। আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি তরমুজ। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি আনারস। দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারোটি বল।
বারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারোটি ভুট্টা। তেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোটি প্রজাপতি। চোদ্দ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। চোদ্দটি নারিকেল। পনেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরোটি ডিম।